হ্যাক মানি লিখেছেন, আমি 2022 থেকে একটি ওয়েল এস্টাবলিশ কোম্পানিতে জব করি, যাদের এমপ্লয়ি সংখ্যা 5000-এর বেশি। তারা রিসেন্টলি স্পন্সর দেওয়া শুরু করছে। এখন আমাকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে স্পন্সর করবে, কিন্তু আমার বয়স 26 বছর 5 মাস। আমি কি নিউ এন্ট্রান্ট রুলসে অ্যাপ্লাই করতে পারবো? স্যালারি 30,600 দেখিয়ে। কারেন্টলি আমি স্কিল্ড ওয়ার্কারের ডিপেন্ডেন্ট ভিসা আছি। না দর্শক, প্রবলেমটা হচ্ছে যে নিউ এন্ট্রান্ট হচ্ছে আন্ডার 26, কথাটা এরকম, আন্ডার 26। আন্ডার 26 মানে কি? 25 বছর 11 মাস 29 দিন পর্যন্ত যাদের বয়স তাদের হচ্ছে আন্ডার 26। এটা 26 বলা হয় না, যে আপ টু 26 বলা হয় না। আপ টু 26 আবার হচ্ছে 26 ইয়ার্স 11 মান্থস 29 ডেজ, মানে 27-এর আগ পর্যন্ত 26। কিন্তু এখানে বলা হচ্ছে আন্ডার শব্দ একটা সামনে দিয়ে দিয়েছে আস্তে করে। আন্ডার 26 মানে হচ্ছে 25 বছর সামথিং হলে কোনো অসুবিধা নাই। এটা যদি 26 বছর 5 মাস না হয়ে 25 বছর 5 মাস হতো কোনো অসুবিধা ছিল না, কিন্তু এটার ক্ষেত্রে সম্ভব না। আর সেই সাথে নিউ এন্ট্রান্টের স্যালারি হচ্ছে যে ইউজুয়ালি বেশিরভাগ ক্ষেত্রে 30,960, 30,600 না আপনি যেটা বলেছেন। তার মানে স্যালারি হয়তো বা আপনি কাছাকাছি গিয়েছেন, বাট নিউ এন্ট্রান্টের জন্য প্রযোজ্য কিনা? না, নিউ এন্ট্রান্টের জন্য প্রযোজ্য না। আপনার এটা ইউজুয়াল যে নর্মাল স্কিল্ড ওয়ার্কার সেটা, আনলেস ওখানে যদি কোনো ইমিগ্রেশন স্যালারি লিস্টের আওতাভুক্ত কোনো জব থাকে সেটা ভিন্ন কথা। আদারওয়াইজ আপনার জন্য বেশিরভাগ ক্ষেত্রেই আপনাকে একবার চেক করতে হবে গোয়িং রেট কত আছে। গোয়িং রেট অথবা 38,700, এই দুইটার মধ্যে যেটা হায়ার সেটা আপনাকে নিতে হবে। ঠিক আছে, আশা করি প্রশ্ন উত্তর পেয়ে গেছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.